উড়ি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, ইটস বেঙ্গল থেকে নর্থ বেঙ্গল, আটষট্টি হাজার গ্রাম বাংলার নরনারী, যুবক যুবতী, তরুণ তরুণী, school college university, come on to come on most come on everybody. জি হ্যাঁ শ্রোতা বন্ধুগণ, শুনেন দিয়া মন, কেমন আছেন কেমন নাই, নতুন একটা খবর দেওয়া যায়। জি হ্যাঁ শ্রোতা বন্ধুগণ, এক বিশাল পাতা খেলা, এক বিশাল পাতা খেলা আসে আগামী পাঁচ জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি রোজ সোমবার দুপুর দুই ঘটিকায় পুয়াগাড়ি যুব সমাজের উদ্যোগে একদিনে ফাইনাল একটি বিশাল কালা জাদু পাতা খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান মনে রাখবেন, পুয়াগাড়ি দুখু সুখু ফুটবল খেলার মাঠ। প্রিয় এলাকাবাসী, একদিনেই ফাইনাল খেলার প্রথম পুরস্কার হিসেবে থাকবে, একদিনে প্রথম পুরস্কার হিসেবে থাকবে, জি হ্যাঁ শ্রোতা বন্ধুগণ, প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি বড় খাসি, আর দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি আকর্ষণীয় রাজহাঁস। তাই আর দেরি না করে চলে আসবেন আগামী সোমবার দুপুর এক ঘটিকায়। আমাদের যোগাযোগ number zero one seven double five four zero four five seven nine. সার্বিক সহযোগিতায় অত্র এলাকাবাসী, ওটি আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। পাঁচ জানুয়ারি রোজ সোমবার দুপুর এক ঘটিকায় পুয়াগাড়ি দুখু সুখু ফুটবল খেলার মাঠ প্রাঙ্গণে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কালা জাদু পাতা খেলা উপভোগ করবার জন্য আপনি আপনারা সবান্ধবে স্বাচ্ছন্দ্যে আমন্ত্রিত।